সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে যে আমাদের সেই দুঃখ যন্ত্রণা কথা জানতে এসেছেন বা সারা ত্রিপুরাকে জানাবেন, জানাতে চাই। দেখেন, আমরা 2023 জুন মাসে আমরা যখন ত্রিপুরা রাজ্যে 19টি গণধর্ষণ, ধর্ষণের সরকারিভাবে মামলা হয়েছে এবং 81টা মহিলাদের উপর অত্যাচার হয়েছে, এগুলা মহিলা কমিশন এবং থানায় অভিযোগ। সেই সময় ঠিক, কারণ আমরা সমাজে কাজ করি, আমাদের যে নেত্রী আছেন, আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, ওনার শিক্ষায় আমরা শিক্ষিত, যে ওনার দলটা করি। আমরা তখন আর থাকতে পারি না তৃণমূল মহিলা কংগ্রেস, আমরা সিদ্ধান্ত নিলাম মহিলারা যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব। মুখ্যমন্ত্রীকে আমরা 2023 সালের জুন মাস থেকে একের পর এক চিঠি দিতে দিতে আমরা প্রায় ছয়খানা যখন চিঠি দিয়েছি, ছয়খানা চিঠির একটা উত্তর পেয়েছি। ওনার অফিস থেকে একটা ল্যান্ড ফোনে বলেছেন, সেই ল্যান্ড ফোনটা হলো 03812414003। এই নম্বরে একজন কে বা কাহারা আমরা তো বলতে পারি না, বলেছেন যে স্যার বহিরাজ্যে চলে গেছেন। ঠিক যখন 7 নাম্বার চিঠি, 7 নাম্বার চিঠি দিতে গিয়ে আমি রুমে গিয়েছিলাম, সরকারি রুমে। যাওয়ার পর আমি পিএ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে দেখুন, আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভীষণ ভালো একজন ডক্টর, মানে ভগবান, উনি খুব ভালো মানুষ। আমরা সাতখানা চিঠি দিলাম এই অবধি, তিনি আমাদেরকে 30 মিনিট সময় দিতে পারছেন না। তার জন্য আমি মহিলারা অবাক হচ্ছি। আর ওনার সঙ্গে আমার ব্যক্তিগত, আমি পেশেন্ট হিসাবে ওনার সঙ্গে আরো সাতবার দেখা উনি দেখেছেন, কিন্তু সাতবার উনি আমাকে পেশেন্ট হিসাবে দেখেছে, কিন্তু উনি আমার থেকে 1 টাকাও ভিজিট নেয় না। কিন্তু আমার ওনাকে শেষবারের মতন খুব ভালো লেগেছিল ডক্টর, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে, ওনাকে যখন আমি ভিজিট দিতে গিয়েছিলাম, উনি আমাকে বলেছিলেন, কি আপনাকে একটু চিকিৎসা করতে পারতাম না বিনা পয়সায়? সেই দিন আমি, যেদিন ডক্টর মানিক সাহা ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেদিন আমি সবচেয়ে খুশি হয়েছিলাম। জিজ্ঞাসা করেছিলাম, উনি বললেন, "না না ম্যাডাম, সব চিঠি আমরা স্যারের কাছে পাঠিয়ে দিই।" দেখুন, ঠিক 15 দিনের পর আমি অফিসের আইন ভঙ্গ করেছি সমন আসে।
আইন ভঙ্গ করেছি, 7 ধারা হয়েছে আমার নামে। ঠিক আছে, 8 নাম্বার চিঠি, 8 নাম্বার চিঠি ওরা ভাবছে আমি ভয় পাই। পান্নাদেব জীবনটা সমাজের জন্য, পরিবারের জন্য লুটিয়ে দিয়েছি, আর বাকি জীবনটা লুটাতে চাই, তাই আমি এক ফোঁটা ওদেরকে ভয় পাইনি। 7-এর পর আরও তিনটে চিঠি আমরা দিয়েছি, তিনটে চিঠি, তিনোটা চিঠির মধ্যে উত্তর দিয়েছেন। লাস্ট চিঠি আমরা 2024 সালে 24 তারিখ যেই চিঠিটা দিয়েছি, সেই চিঠিটার মধ্যে লিখেছিল, আমরা 29শে জানুয়ারি বেলা 2 ঘটিকা পাঁচজন প্রতিনিধি দল আপনার সঙ্গে সাক্ষাৎ করব আপনার সচিবালয়ে। ঠিক আমরা যখন আমরা আর সেই নাম্বারে, ল্যান্ডফোনের নাম্বারে ফোন না পেয়ে আমরা বড় আনন্দিত হয়েছিলাম যে এতদিনে মুখ্যমন্ত্রী আমাদের প্রতি একটা দয়া হয়েছেন। আমরা ওনার কাছে বলতে পারুম যে মহিলারা, ত্রিপুরা রাজ্যের মহিলারা সুরক্ষা নয়, আপনারা যে সুশাসন বলছেন সুরক্ষা নয়। কিন্তু ঠিক যথাসময়ে আমরা গেলাম, গিয়ে বিধানসভায় ওনার মানে অ্যাসেম্বলির গেটে যখন দাঁড়িয়ে মহাকরণের গেটে যখন এসে বিচার, মানে কি বলে গেছেন, আপনারা বিচার করুন, আপনারা তো রাজনীতি, ওদের নাম বলি, আর রাত্রেবেলা গিয়ে বাড়িঘর পুড়ে জ্বালিয়ে দেবে। সবচেয়ে করুণ দৃশ্য হলো 18 বার একটা, আবার সেই মহিলা ছিলেন, তখন ওনাকে ওনার বাড়িতে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এইবার যদি আমি আবার মুখ্যমন্ত্রী হই, সবার আগে আপনার ছেলেকে চাকরি দেব। আর 18 বার উনি গিয়েছেন, 18 বার অপমান করেছেন। আপনারা, ওরা যে সুশাসন প্রথম ধাপ শেষ হয়ে গেছে, দ্বিতীয় ধাপের সুশাসন, মহিলারা সুরক্ষা নয়, আপনারা মহিলাদের সুরক্ষা নয়। আমি আমার মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী সাহেবকে জানান দিতে চাই, আমরা 2023 সালের নির্বাচনে দেখেছি মহিলা কমিশন, মহিলা চেয়ারপারসন, যিনি ত্রিপুরার মহিলাদের দায়িত্ব রক্ষা করার দায়িত্ব, সুরক্ষা রাখার দায়িত্ব যিনি বর্ণালী গোস্বামী, ওনাকে চুলে টানে রাস্তায়, ওপেন রাস্তায় কিল ঘুষি মেরেছে। মুখ্যমন্ত্রীর বোনকে দাও দিয়ে কুবিয়েছে। এটা কি সুশাসনের নমুনা? আপনারা এই দেখেন আমাদের চিঠিগুলো, আমরা যে চিঠি দিয়েছি, এখানে পাঁচখানা, চারখানার উত্তর পেয়েছি, আর এখানে পাঁচখানা। আমরা 10খানা চিঠি দিয়েছি তাদেরকে। এই যে 10খানা চিঠি,
এখন কি চান আপনারা?
আমরা চাই যে ত্রিপুরায় সুশাসন নয়, কুশাসন চলছে। মুখ্যমন্ত্রীকে সম্মান এবং আমি শ্রদ্ধা করতাম, উনি শ্রদ্ধার পথটা হারিয়ে গেছেন। উনি ভুলে গেছেন যে সেই রাজ্যে কুশাসন চলছে। আমরা ত্রিপুরা রাজ্যে 2023 সালে 11 মাসে খুন হয়েছে 95টা। ছোট্ট রাজ্য আমাদের, ছোট্ট রাজ্য। চুরির ঘটনা ঘটেছে 260। 2021 সালে গত 3 বছরে ত্রিপুরা রাজ্যে 384টি ধর্ষণের মামলা হয়েছে। সবচেয়ে বেশি দেখেন, দুঃখের বিষয় হইছে, 384টা মামলা হইছে, বিচার, কোর্টে বিচার হইছে। আমরা এই ধর্ষণ, গণধর্ষণের আসামিরা কয়জন পাইছে জানেননি সাজা? 384 থেকে 55। এটা সরকারি হিসাব কিন্তু, এটা কিন্তু বিধানসভার হিসাব, এটা কিন্তু আমার হিসাব না। এখানে আবার হিসাবের ইয়েও আছে, প্রমাণও আছে। 2021
নবজীবন ল্যাব ও ডায়াগনস্টিক সেন্টার, নাগেরজলা, আগরতলায় এখন বিশিষ্ট ডক্টর অবন্তিকা নাথ, MS general surgery, উনি এক বিশেষ চিকিৎসার ব্যবস্থা করেছেন। যে কোনো ধরনের ঘা, ক্ষত, চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, মুখে কালো দাগ, যে কোনো ধরনের স্কার মার্ক পিআরপির মাধ্যমে চিকিৎসা করা হয়। অগ্রিম বুকিং এর জন্য এই নম্বরে যোগাযোগ করুন, 7005080962 এবং 9436126693। আমাদের ঠিকানা রয়েছে royal pitch art view realty, নিচের তলা, নাগেরজলা বাস স্ট্যান্ডের পূর্ব দিকে, আগরতলা। আমাদের পিন কোড রয়েছে 799003।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735।
থেকে।